মোটামুটি কথিত আছে যে এরা যে দেয়ালে নকশাগুলো করতো, প্রত্যেকটা নকশার পিছনে কিন্তু কিছু না কিছু গল্প জড়িয়ে রয়েছে।
শীত তো পড়েই গেল, আর আমি ভ্রমণপ্রিয় বাঙালি। কয়েকদিনের ছুটি পেয়েছিলাম, ভাবলাম কাছে পিঠে কোথাও বেরিয়ে আসি। তাই বন্ধুদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম একদিনের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। বিষ্ণুপুরের ইতিহাস নিয়ে আর বেশি ঘাঁটাঘাঁটি করছি না, এই ভিডিওতে দেখাবো একদিনের বিষ্ণুপুর ভ্রমণ। কোথায় কোথায় ঘুরবেন, কত খরচ হবে, কিভাবেই বা ঘুরবেন, সমস্তটুকুই দেখাবো এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে আজ আমার সঙ্গে বাঁকুড়ার বিষ্ণুপুর সফরে বেরিয়ে পড়ুন।
তো ব্লগটা স্টার্ট করছি বিষ্ণুপুর থেকে, আর আমি এখন রয়েছি বিষ্ণুপুরের ঠিক শহরেরই মাঝখানে। আর এখানে কিন্তু চারপাশে বিষ্ণুপুরের ঘোরার জায়গাগুলো রয়েছে। মোটামুটি আমাদের গাড়ি রেডি হচ্ছে, আজকে আমরা বেরোবো হচ্ছে বিষ্ণুপুরের প্রত্যেকটা জায়গা দেখার জন্য। তো জাস্ট আমরা এবার বিষ্ণুপুরের প্রত্যেকটা জায়গা এক্সপ্লোর করব, ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। তো ভিডিওতে সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না।
আমরা না হয় বাইকে ঘুরছি, কিন্তু এখানে ঘোরার জন্য টোটোও পেয়ে যাবেন। মাত্র 200 টাকার বিনিময়ে বিষ্ণুপুরের এক অংশ ঘুরে দেখাবে, তাও মাত্র 2 থেকে 3 ঘন্টায়।
জাস্ট আমরা এখন রয়েছি রাসমঞ্চের একদম সামনে, আর এখানে রয়েছে টিকিট কাউন্টারটা। আর এই হচ্ছে রাসমঞ্চের মেন গেটটা, আর ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু রাসমঞ্চের মেন মন্দিরটা। এখানে যদি টিকিট প্রাইস সম্বন্ধে বলি, এখানে মোটামুটি 20 টাকা করে টিকিট রয়েছে। আর ভিডিওগ্রাফি যদি থাকে মানে নর্মাল মোবাইলে, সেক্ষেত্রে 25 টাকা রয়েছে। আর এই টিকিট কিন্তু শুধু এই মানে রাসমঞ্চের ক্ষেত্রে নয়, এই টিকিটটা কিন্তু আরও দুটো টেম্পেলে আপনারা ফ্রি অফ কস্ট ঢুকতে পারবেন যদি এই টিকিটটা থাকে, যার মধ্যে রয়েছে জোড় বাংলা আর সঙ্গে রয়েছে শ্যাম রায় টেম্পেল। তো জাস্ট মোটামুটি এই ছিল টিকিটের গল্পটা, এবার ভিতরে ঢোকা যাক।
বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে 1.5 কিলোমিটার দূরে অবস্থিত এই রাসমঞ্চ পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর শহরে অবস্থিত একটি ঐতিহাসিক নিদর্শন। একটি ভালো রক্ষণাবেক্ষণ করা বাগান দ্বারা বেষ্টিত। এটি প্রাচীনতম ইটের মন্দিরগুলির মধ্যে একটি।
আর এটা হচ্ছে রাসমঞ্চের পুরোপুরি অ্যাম্বিয়েন্সটা। এখানে সামনে রয়েছে একটা বাগান, আর পিছন দিকে রয়েছে এই রাসমঞ্চ। তো আমরা এখন রয়েছি রাসমঞ্চের কাছে, আর এটা হচ্ছে রাসমঞ্চের মেন মন্দিরটা, আর এই দিকে রয়েছে গেট। এই রাসমঞ্চের এবার ভিতরের দিকে একটু ঢুকবো আমি। ওয়াও, আর এইটা হচ্ছে রাসমঞ্চের মানে ছোট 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 ঘর। আর মোটামুটি কিন্তু এই রাসমঞ্চের একটা জিনিস খুব ভালো লাগলো, এর ইটের যে কাটিং রয়েছে আর ইটের কাটিংয়ের ওপরে যে ছোট ছোট নকশা রয়েছে সেগুলো জাস্ট একটু দেখাই। এই জাস্ট নকশাগুলোকে একবার দেখুন, ওয়াও। আর তার সঙ্গে কিন্তু এই যে শেপে রয়েছে দরজাগুলো, সেই দরজাগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে রাসমঞ্চের আর একটা দিক, মানে এই দিক থেকে আমরা এলাম, দেন এই দিকে হচ্ছে আরেকটা দিক। আর এই রাসমঞ্চের ঠিক পিছনের দিকে শেষ প্রান্তে দেয়ালে কিছু নকশা রয়েছে, যেটা দেখলে আপনারাও অবাক হবেন। তো জাস্ট একবার দেখাই, এই নকশাগুলোকে একবার দেখুন। নারী মূর্তির যে নকশাগুলো দারুণ। তার সঙ্গে কিন্তু এই যে ছোট ছোট পিলারগুলো রয়েছে, এত কটা পিলারগুলোও কিন্তু দারুণ লাগছে। আর কিন্তু প্রত্যেকটা পিলারে নকশা গাঁথা রয়েছে। এখানেও যেমন দেখুন এক একটা নকশা রয়েছে, ও এই পিলারেও রয়েছে সেরকম নকশা। আর এই যে বললাম, এটা কিন্তু পুরোটা দালান এরিয়া, মানে বলতে গেলে এই রাসমঞ্চটা কিন্তু পুরোপুরিভাবে চারদিকে দালান দিয়ে ঘেরা এবং ভিতরে রয়েছে ছোট ছোট ঘর। মানে সত্যি আমাদের বাংলার ঐতিহ্য কিন্তু মানে কম কিছু নয়। আর একটা জিনিস দেখাই, এইখানে একটা মানে ঘর রয়েছে, সেই ঘরটা কিন্তু জাল দ্বারা বন্ধ রয়েছে, মানে দরজাটা পুরোপুরি জাল দিয়ে, মানে সেই জেলখানার মতো জাল দিয়ে বন্ধ রয়েছে। একবার দেখা। তো এই হচ্ছে সেই ঘরটা, যেটা হচ্ছে পুরোপুরিভাবে দেখুন জেলখানার মতো জাল দিয়ে বন্ধ। ওয়াও, ভিতরে এতটা অন্ধকার যে মানে কিছুই দেখা যাচ্ছে না বলতে গেলে প্রায়। আর এখানে কিন্তু হ্যাঁ দেখার মতো বলতে গেলে কিন্তু এই রাসমঞ্চের স্ট্রাকচারটাই কিন্তু শুধুমাত্র দেখার মতো, মানে চারদিকে বারান্দা রয়েছে আর বারান্দার মাঝখানে একটা ঘর রয়েছে, এটাই হচ্ছে বলতে গেলে রাসমঞ্চ। তো আমরা এবার কিন্তু মন্দিরের একদম নিচের অংশে চলে এসেছি, আর নিচের অংশটাও কিন্তু দেখার মতো। আর দেখাই, এই হচ্ছে আমার উপরের অংশ, মানে মন্দিরের বেদিটা যেখানে আমরা ছিলাম। দেন এখন কিন্তু আমরা চলে এসেছি নিচের অংশ, আর নিচের অংশটাও কিন্তু দেখার মতো। তো জাস্ট ক্যামেরাটা একবার ঘোরাই। এইটা হচ্ছে মন্দিরের নিচের অংশ, যেখানে কিন্তু কারুকার্য কিন্তু কম কিছু নয়। তো এখানেও রয়েছে এই রকম টাইপের একটা দরজা কাটিং ডিজাইন, তার সঙ্গে এই পাথরগুলোকে দেখুন একবার, মানে প্রায় কয়েকশো বছর পুরনোর যে মন্দিরের ঐতিহ্য, সেই ঐতিহ্য কিন্তু এখনও পর্যন্ত ধরে রেখেছে। আর এপাশে রয়েছে বাগান, আর এপাশে রয়েছে মন্দিরটা।
তো মোটামুটি এখানে অনেকক্ষণ ধরে ঘুরলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। রাসমঞ্চ দেখে চলে এলাম কিন্তু জোড় বাংলো মন্দিরের কাছে। আর আমার সামনেই রয়েছে কিন্তু, সরি আমার পিছনেই রয়েছে কিন্তু এই জোড় বাংলোর মন্দিরটা। মোটামুটি জোড় বাংলোর মন্দিরটা এবার ঘুরবো। আর এখানে বলে রাখি যে ওই যে আগের টিকিটটা কাটা হয়েছিল সেই টিকিটেই কিন্তু এই জোড় বাংলোর টিকিট মানে চলে যাবে, মানে ওই একটা টিকিটেই কিন্তু এখানে দুটো তিনটে টেম্পল আছে যেটা কিন্তু আপনারা ঘুরে নিতে পারবেন। এবার জোড় বাংলো মন্দিরে ঢুকি, কিছুটা গল্প শেয়ার করি আর জোড় বাংলো মন্দিরের পুরো অ্যাম্বিয়েন্সটা আপনাদেরকে ঘুরে দেখাই।
কথিত আছে বিষ্ণুপুরের জোড়বাংলা মন্দিরটি 1655 খ্রিস্টাব্দে রাজা দ্বিতীয় রঘুনাথ সিংহ দেব দ্বারা নির্মিত হয়েছিল।
এইটা হচ্ছে জোড় বাংলো মন্দির, তার ট্যাগমার্ক কিন্তু এখানে দেয়া রয়েছে। আর এইখানে রয়েছে জোড় বাংলো মন্দির মেন গেট। এই হচ্ছে মেন গেট, আর এটা হচ্ছে জোড় বাংলোর মন্দির। তো জাস্ট একটু লেন্সটা সুইচ করে নিই। আর এই হচ্ছে পাশে রয়েছে মাঠ। আর এই আমরা জোড় বাংলোর একদম সাইডে চলে এসেছি। দারুণ দেখতে, বিশেষ করে এই যে কাজগুলো রয়েছে ইটের ওপর খোদাই করা, সেই কাজগুলো কিন্তু দেখতে দারুণ লাগছে। আর এই হচ্ছে এক সাইডের অংশ, যেখানে এই ভিতরে রয়েছে একটা ঘর রয়েছে। তো জাস্ট একবার দেখাই, এখানে একটা ঘর রয়েছে আর এই বেদিতে কিন্তু ওঠা যায় না। তো মোটামুটি সুপ্রিয়, কেমন লাগছে বা কেমন লাগলো? দুটো টেম্পল তো আমরা ঘুরলাম, একটা হচ্ছে প্রথমে রাসমঞ্চ, দেন হচ্ছে জোড় বাংলো মন্দির।
আর এটা হচ্ছে জোড়বাংলো মন্দির।
তো কেমন লাগলো?
জোড়বাংলো ওটা তো এই সবচেয়ে বড় জিনিস খারাপ যেটা লাগছে, এখানে ক্যামেরা অ্যালাউ করতে দিচ্ছে না,
একদম ক্যামেরা অ্যালাউ করলে যদি আমরা একবার মোবাইল হাতের ওপরেই তুলি, সঙ্গে সঙ্গে কিন্তু সিকিউরিটি গার্ড গিয়ে, মানে সিকিউরিটি গার্ড আশেপাশে পুরো ঘোরাঘুরি করছে, যেটা একদমই পছন্দ হলো না।
সঙ্গে সঙ্গে সিকিউরিটি গার্ড গিয়ে চেক করে নিচ্ছে।
এখানকার বাংলার ঐতিহ্য যদি বাঙালি মানুষদেরই তুলে ধরতে না দেয়, এই জিনিসটা খুব খারাপ লাগলো।
তাছাড়া মোটামুটি যা দেখছি বাংলার ঐতিহ্য সত্যি একটা বাঙালি হয়ে গর্ব, মানে গর্ব হচ্ছে।
হ্যাঁ একদম একদম একদম।
বিষ্ণুপুরের রাধেশ্যাম মন্দিরটি 1754 খ্রিস্টাব্দে রাজা চৈতন্য সিংহ তৈরি করেছিলেন। পোড়ামাটির স্থাপত্যশৈলীর জন্য খুবই পরিচিত এই মন্দির।
তো মোটামুটি চলে এলাম হচ্ছে রাধেশ্যাম মন্দিরের কাছে, মানে পুরোপুরি সব কিছু পাশে জোড় বাংলার উল্টো দিকেই রয়েছে। আর আমি এখন রয়েছি ঠিক তুলসী মঞ্চর একদম সামনে। একবার দেখিয়ে দিই, এই হচ্ছে তুলসী মঞ্চর লেভেল বা ট্যাগলাইন। তো এইখানেই রয়েছে তুলসী মঞ্চটা, আর ঠিক উল্টো দিকে আর একটা বেদি রয়েছে দেখায়। তো এইটা হচ্ছে নাট মঞ্চ, যার এখানকার লেখাটা রয়েছে দেখুন নাট মঞ্চ। আর এই বেদিতে কিন্তু ওঠা যায়, কিন্তু তার জন্য জুতো খুলে এই বেদিতে উঠতে হয়। আর ভিতরে রয়েছে আমাদের রাধা কৃষ্ণর একটা মন্দির, দেখিয়ে দিই জাস্ট। এই হচ্ছে রাধা কৃষ্ণর মন্দির। আর এই হচ্ছে মন্দিরের পুরোপুরি অ্যাম্বিয়েন্সটা। আর এইখানে রয়েছে মেন গেট, তো জাস্ট একবার মেন গেটটাও দেখাবো।
এই হচ্ছে মেন এন্ট্রান্স গেট, আর এই এন্ট্রান্স গেট থেকে ঢুকলেই কিন্তু এই মন্দিরটা আপনারা দেখতে পাবেন। আর এই মন্দিরেও কিন্তু প্রচুর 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 খোদাই করা ইটের কাজ রয়েছে, যেগুলো আমি দেখাবো। জাস্ট ইটের খোদাই করা কাজগুলোকে দেখুন, ওয়াও, দারুণ। এবার জাস্ট তুলসী মঞ্চকটার অনেকটাই কাছাকাছি চলে এসেছি, এবার তুলসী মঞ্চকটাও দেখাবো। এই হচ্ছে সেই তুলসী মঞ্চক, মানে সত্যি কাজ একেই বলে, ওয়াও। আর এই বাগানে কিন্তু ঢোকা পুরোপুরিভাবে নিষিদ্ধ। আর মন্দিরের আরেক দিকে যাব এবং আপনাদেরকে পুরোপুরি ঘুরে দেখাবো। তো জাস্ট মন্দিরের আরেক কোণে চলে এলাম, আর এই হচ্ছে মন্দিরের আরেকটা দিক। ওয়াও, প্রত্যেকটা দিকে এত সুন্দর সুন্দর কারুকার্য করা যে বলার মতো নয়। আর এইটা হচ্ছে মেন মন্দিরের বেদিটা। আর এইদিকে ভোগ কক্ষ বলে জায়গা রয়েছে, যেখানে রান্না বান্না একেবারে শুরু হয়ে গিয়েছে। জাস্ট দেখাই একবার, এখানে মেবি ঠাকুরের ভোগ বানানো হয়। আর এখানে লেখাও রয়েছে দেখুন, ভোগ কক্ষ। আর এইখানে রয়েছে ঠাকুরের মানে মেন গেটটা, মানে ঠাকুর মন্দিরের মেন গেটটা, মানে মেন এন্ট্রান্সটা। তো মোটামুটি হ্যাঁ ঘোরা শেষ হলো রাধেশ্যাম মন্দির। তো আমরা এখন রয়েছি পুরানো কেল্লার একদম মেন গেটের সামনে, আর আমার পিছনে রয়েছে পুরানো কেল্লা। তো জাস্ট দেখাই, মানে এটা হচ্ছে পুরানো কেল্লার মেন গেট। ওয়াও, তো জাস্ট একবার কেল্লাটা দেখাবো, আর এখানকার যে শিলালিপি বা শিলান্যাস যেটা আছে সেটাও আমি একটু দেখাবো আপনাদের। এই হচ্ছে পুরানো কেল্লার শিলান্যাসটা, এখানে লেখা রয়েছে দেখুন পুরানো কেল্লার তোরণদ্বার। আর এটা ল্যাটারাইট পাথরে নির্মিত পুরোটা। জাস্ট একবার দেখাই দরজাটা। ওয়াও,
বিষ্ণুপুরের দুর্গের দুটি গর্বিত প্রবেশদ্বার রয়েছে। স্থানীয় লোকজন তাদের গড় দরওয়াজা বলে সম্বোধন করত। মূর্চা পাহাড়ের পাশে পাথরের তৈরি একটি ছোট্ট ঢিপি দেখতে পাবেন। ছোট গেট পেরিয়ে সামনে আসে একটি বিশাল গেট, যা ছিল বিষ্ণুপুর রাজকীয় রাজ্যের প্রবেশদ্বার।
এই হচ্ছে পুরানো কেল্লার দরজাটা। আর পুরানো কেল্লার দরজাটা বন্ধ থাকে, আর ওই যে দিকটা আছে ওই দিকটা থেকে কিন্তু এই পুরানো দরজার কেল্লার পিছন দিকটা যাওয়া যায়। আর এই হচ্ছে পুরানো দরজার কেল্লার সাইডের অংশটা। এই হচ্ছে কেল্লার মেন গেট।
আর এটা হচ্ছে কেল্লার মেন গেটের মানে ফ্রন্ট সাইডটা, মানে এই দিক থেকে ঢুকতো আর এই দিক থেকে বেরোতো। আর কেল্লার পিলারগুলোকে দেখলে কিন্তু মানে গায়ের লোমও খাড়া হয়ে যাবে। জাস্ট একবার দেখাই, দারুণ লাগছে। আর কোনো এক সময় কিন্তু ওই যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন জানলার মতো, পাহারাদাররা থাকতো কোনো এক সময়। আর আজ কিন্তু এটা পরিত্যক্ত রয়েছে। আর ওইদিকে কিন্তু মশাল জ্বলতো, মানে আগুন রাখার জায়গা। আর ওপরে হচ্ছে কেল্লার ছাদটা, মানে কেল্লার গেটের ছাদ। এবার কিন্তু কেল্লার একদম শেষ প্রান্তে চলে এসেছি, মানে কেল্লার গেটের শেষ প্রান্তে। তো জাস্ট একবার দেখাই, এই হচ্ছে গেটের শেষ প্রান্ত। আর এই দিক থেকেও কিন্তু দেখতে দারুণ লাগছে। আর ওই দিকেও কিন্তু আর একটা গেট রয়েছে, দেখাই, এইদিকেও কিন্তু আর একটা গেট রয়েছে কেল্লার, মানে রাস্তাটা পুরোপুরি বেঁকে গিয়ে ওই গেটে গিয়ে মিশেছে। আর এই দিক থেকে ঠিক এই রকম দেখতে লাগছে কেল্লার গেটটা। দুদিকে দুটো পিলার কিন্তু সত্যি কথা বলছি খুব সুন্দর লাগছে বা খুব দারুণ লাগছে। আর এখান থেকে গেটটা তো আরও সুন্দর লাগছে। এইগুলো যে ঘিরে দিয়েছে যাতে না কোনো রকম পর্যটক বাইক, স্কুটি বা এইসব নিয়ে আসতে পারে, জাস্ট নর্মাল সাইকেল বা হেঁটে আসতে পারবেন এই জায়গাটায়। আর এর জন্য কিন্তু কোনো রকম টিকিট চার্জ লাগে না। তো এবার কেল্লার এই মেন গেটটা থেকে বেরোবো। এরপর আমরা চলে এলাম কিছু পঞ্চরত্ন শ্যামরাই টেম্পেলের সামনে একদম। আর আমি রয়েছি একদম এই টেম্পেলের সামনে।
শ্যামরায় মন্দিরটি 1643 খ্রিস্টাব্দে রাজা রঘুনাথ সিংহ দ্বারা নির্মিত হয়েছিল। বিষ্ণুপুরের বেশিরভাগ মন্দিরের মতোই এটি ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত।
এই হচ্ছে বিষ্ণুপুরের পঞ্চরত্ন শ্যামরাই টেম্পল, যার ওইদিকে রয়েছে টিকিট কাউন্টার বা টিকিট চেকিং সেন্টার। আর এইটা হচ্ছে মেন গেট, আর এইটা হচ্ছে পুরোপুরি মন্দিরটা। তো জাস্ট এই গেট থেকে এন্ট্রি নিয়ে সোজা ভিতরের দিকে যাব।
মন্দিরটি পঞ্চরত্ন স্থাপত্যের একটি উদাহরণ। এটি বিষ্ণুপুরের সবচেয়ে বেশি খোদাই করা মন্দির।
তো জাস্ট এই মন্দিরের মধ্যে ঢুকছি। আর এই হচ্ছে মন্দিরের ওপর কক্ষ রয়েছে একটা, ওপরে জাস্ট দেখাই, উপরে একটা কক্ষ রয়েছে এবং দু সাইডে দুটো কী বলে টাওয়ার টাইপের রয়েছে। আর এই হচ্ছে মেন মন্দির পঞ্চরত্ন শ্যামরাই টেম্পল। আর এই হচ্ছে টেম্পলের এরিয়াটা। ওয়াও। তো এই বেদিতে ওঠা মানা রয়েছে, যেখানে চেন দিয়ে দেখুন এরকম বাঁধা রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের মেন এন্ট্রান্সটা ছিল যেটা। আর ভিতরে রয়েছে মন্দির, যেটা হচ্ছে পুরোপুরি জাল দিয়ে ঘেরা।
আর মন্দিরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু দারুণ, বিশেষ করে এই কাজটা কিন্তু সব থেকে চোখে লাগছে। একবার দেখাই, মাঝখানে রয়েছে কৃষ্ণ এবং তার গোপীরা, আর চারিদিকে জাস্ট ডিজাইন নকশাটা দেখুন। সাইডে একজন মাদল বাজাচ্ছে, এই পাশেও সেম মাদল বাজাচ্ছে, মাঝখানে কিন্তু কৃষ্ণ আর চারদিকে তার সখীরা কিন্তু পুরোপুরিভাবে নাচছে। এছাড়াও এই দেয়ালে কিন্তু আরও কৃষ্ণ মূর্তি প্রচুর রয়েছে, জাস্ট দেখাই একবার দেখুন, কৃষ্ণ, রাধা, তার সখী, একজন মাদল বাজাচ্ছে, প্রচুর কিন্তু এরকম নিদর্শন রয়েছে বা এরকম খোদাই করা নকশা রয়েছে। মোটামুটি কথিত আছে যে এরা যে দেয়ালে নকশাগুলো করতো, প্রত্যেকটা নকশার পিছনে কিন্তু কিছু না কিছু গল্প জড়িয়ে রয়েছে। আর এই ওপর থেকে কিন্তু একটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, যার নকশা আমি জানি না কতটা জুম করে টানতে পারবো, কিন্তু জাস্ট নকশাগুলো দেখুন দারুণ। মানে আগেকার দিনের রাজা জমিদার এদের এরকম টাইপের একটা নকশা রয়েছে। আর এইদিকেও রয়েছে একটা টাওয়ার টাইপের জায়গা। তো ব্যাপারটা হচ্ছে যে চারপাশটার একটা সরু রাস্তা রয়েছে আর মাঝখানে মন্দির রয়েছে, মানে প্রত্যেকটা যে কটা ঘুরে দেখলাম কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু সেম কেস। আর এবার এখান থেকে এবার বেরোবো, আর এখানেও কিন্তু সেম কেস, কোনোরকমভাবে ব্লগিং করা যাচ্ছে না, চারদিক থেকে সিকিউরিটি গার্ডেরা রয়েছে। আর এখানে একটু আমাদের মহাভারত রামায়ণের কিছু জিনিস আমার চোখে পড়লো, যেটা আমি একবার দেখাবো আপনাদের। এই জায়গাটা একবার দেখুন, হনুমানজি এবং কেউ তীর ধনুক নিয়ে রয়েছে, এরকম একটা কিছু যা মানে খোদাই করা রয়েছে নকশা, দারুণ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো পরবর্তীতে চলে এলাম হচ্ছে নন্দলাল মন্দির, যেটা হচ্ছে এই বিষ্ণুপুরের আরেক সাইডে। টোটাল বিষ্ণুপুরে ঘোরার মতো দুটো জায়গা রয়েছে, দুটো সাইড রয়েছে, একটা হচ্ছে এইদিকে একটা এইদিকে, মানে মিডিল, যদি বিষ্ণুপুরকে আমি মিডিল ধরি, একটা হচ্ছে লেফট আর একটা হচ্ছে রাইট সাইড। তো লেফট সাইডটা আমাকে পুরোটা দেখালাম, এবার হচ্ছে রাইট সাইডটা আমি পুরোটা দেখাবো। রাইট সাইডে যেমন রয়েছে জোড়া মন্দির, নন্দলাল মন্দির, এইসবগুলো রয়েছে। তো প্রথমে আমি চলে এলাম হচ্ছে নন্দলাল মন্দিরে। এবার জাস্ট নন্দলাল মন্দিরটা আপনাদের একটু দেখাবো। এই হচ্ছে নন্দলাল মন্দির, যেটা সামনে এখানে এতে শিলালিপিতে লেখা রয়েছে, দেখুন নন্দলাল মন্দির। তো জাস্ট একবার দেখাবো, এটা হচ্ছে নন্দলাল মন্দির। আর এর পিছনেই কিন্তু জোড়া মন্দিরগুলো রয়েছে, এই একটা রয়েছে, এইদিকে একটা রয়েছে। তো জাস্ট আগে নন্দলাল মন্দিরটা দেখাই। এই হচ্ছে নন্দলাল মন্দির।
নন্দলাল মন্দির পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর শহরের দলমাদল পাড়ায় অবস্থিত একটি প্রাচীন মন্দির। জোড় মন্দিরের পাশেই অবস্থিত এটি। এটি পশ্চিমবঙ্গের ঐতিহ্যের একটি জনপ্রিয় স্থান। বিষ্ণুপুরের 7টি একরত্ন মন্দিরের মধ্যে এটি একটি। এই মন্দিরের স্রষ্টা সম্পর্কে তবে তথ্য কিন্তু অজানা। তবে মন্দিরটি নাকি 17 শতকে নির্মিত বলে ধারণা করা হয়।
এই হচ্ছে নন্দলাল মন্দিরের ফ্রন্ট সাইডটা। আর এবার জাস্ট এই দিক থেকে আমরা ঘুরবো।
ও, আর এইটা হচ্ছে নন্দলাল মন্দিরের আরেক সাইড। এখানে কিন্তু চারদিকে আমি দেখতে পাচ্ছি লোহার বিম এবং সঙ্গে কিন্তু নাট বোল্ট দেওয়া রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের ভিতরে জাস্ট এই যে ঘুলঘুলিগুলো রয়েছে এগুলো কিন্তু মন্দিরের ভিতর পর্যন্ত চলে গেছে। ওয়াও, দারুণ। এই হচ্ছে মন্দিরের পিছন সাইডের অংশ। আর মোটামুটি আর দেখার সেরকম কিছুই নেই। তো আর মন্দিরের পিছনে কিন্তু এরকম কিছু একটা বাগান টাইপের রয়েছে। আর এইখানে রয়েছে হচ্ছে আপনার ছোট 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 গাছের সারি। মানে বলতে গেলে কিন্তু সব মন্দিরের স্ট্রাকচার বলতে গেলে একই, মানে একটা ছোট্ট বাগানকে ঘিরে মাঝখানে মন্দিরগুলো বসা রয়েছে। তো এবার এখান থেকে বেরোবো এবং সোজা চলে যাবো হচ্ছে জোড়া মন্দিরের উদ্দেশ্যে। তো জাস্ট এবার এখান থেকে আমরা বেরোবো। তো চলে এলাম হচ্ছে কালাচাঁদ মন্দিরের সামনে, মানে আমাদের ট্রিপের শেষের আগের গন্তব্য, মানে এরপরে লাস্ট আমরা দেখবো হচ্ছে জোড়া মন্দির যেটা বলে। তো আপাতত আমরা কালাচাঁদ মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো আমার টিমটাও সঙ্গে রয়েছে। আর এই দূরে সামনে রয়েছে কালাচাঁদ মন্দির। তো জাস্ট মন্দিরে এবার ঢুকবো, পুরো মন্দিরটা আপনাদের ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভিডিওতে কিন্তু সঙ্গে থাকুন।
রাধা গোবিন্দ মন্দির পশ্চিমবঙ্গের বিষ্ণুপুরে অবস্থিত একটি পুরানো মন্দিরগুলির মধ্যে একটি। ভগবান কৃষ্ণকে উৎসর্গীকৃত রাধা গোবিন্দ মন্দিরটি 1729 খ্রিস্টাব্দে গোপাল সিংহের পুত্র কৃষ্ণ সিংহ দ্বারা নির্মিত।
এই হচ্ছে কালাচাঁদ মন্দিরের ফ্রন্ট গেট, আর এরকম কাঠের পাদানি, এই কাঠের পাদানি দিয়ে কিন্তু ঢুকতে হয় কালাচাঁদ মন্দিরে। আর এই হচ্ছে মন্দিরের মেন এন্ট্রান্সের গেট।
এটি একটি একরত্ন মন্দির যা ল্যাটেরাইট দিয়ে নির্মিত এবং বেঙ্গল টেম্পল স্থাপত্যের খোঁচা ঝুপড়ি ফ্যাশনে একটি বর্গাকার নিচতলা দিয়ে গঠিত, যার ওপরে একটি বক্র টাওয়ার রয়েছে।
আর সামনে কিন্তু সেম স্টোন ক্যারিয়ট রাখা রয়েছে, মানে রথ রাখা রয়েছে। আমরা ওইদিকেও একটা রথ দেখেছিলাম, আর এখানেও কিন্তু সেম একটা রথ আমরা দেখতে পাচ্ছি। সামনে রেখাও রয়েছে কিন্তু রথ বলে। আর এই হচ্ছে মেন মন্দিরটা। তো জাস্ট আবার মন্দিরের আশেপাশে ঘুরবো আর পুরোটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। রাস্তাগুলোও কিন্তু খুব সুন্দর। আর এখানে কিন্তু একটা তুলসী মঞ্চপও রয়েছে। আর এই হচ্ছে মেন মন্দিরটা। আর ওপরে যেটা রয়েছে চূড়াটা, চূড়াটা দেখতে পাচ্ছি জাল দিয়ে ঘেরা রয়েছে। তো এই হচ্ছে মেন মন্দির। আর ওদিকে কিন্তু একটা নাট মঞ্চও রয়েছে। জাস্ট নাট মঞ্চটা একটু দেখিয়ে দিই।
এই হচ্ছে নাটমঞ্চ, জাস্ট দেখাই, এই হচ্ছে নাটমঞ্চটা। আর এই হচ্ছে মন্দিরটা। আর মন্দিরের কিন্তু যেটা ঠাকুর থাকার জায়গা বা গর্ভগৃহ যেটা, সেটা হচ্ছে এখানে। এখানে কোনো রকম কিন্তু ঠাকুর প্রতিষ্ঠিত নেই। তো জাস্ট এবার মন্দিরের আশেপাশেটা একটু ঘুরবো এবং আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর এই মন্দিরে কিন্তু দেয়ালে সেরকমভাবে কোনো কিছু কারুকার্য করা নেই, জাস্ট নর্মাল। তো মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখি। আর এই মন্দিরটার কাছে এসে কিন্তু একটা ঠান্ডার অনুভূতি পেলাম, তার কারণ এটা কিন্তু পুরোপুরি ছাওয়াই রয়েছে মন্দিরটার। কিন্তু দেখুন মন্দিরটা পুরোপুরি শ্যাওলাতে ভর্তি রয়েছে। ও প্রচণ্ড গরম, কিন্তু এই জায়গাটা কিন্তু ঠান্ডা রয়েছে। সব মন্দিরই বলতে গেলে একই রকম প্রায়, এমন কিছু ডিফারেন্স নেই। তো জাস্ট মোটামুটি মন্দিরটা চারদিক থেকে ঘুরলাম। দুটো তিনটে জায়গা জিনিস বেশি রয়েছে, যেমন হচ্ছে রথ, নাটমঞ্চ, এইসবগুলো রয়েছে। দেন এবার এখান থেকে কিন্তু আমরা বেরিয়ে যাব।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। হাতে যদি একটি দিনের সময় পান, একটু ঘুরে আসুন পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে।